আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হেনরির সূত্র কি? কোনো তরল পদার্থের স্থির তাপমাত্রায় কোনো গ্যাস দ্রবীভূত হলে তরল সাম্যাবস্থায় গ্যাসের গাঢ়তা বা ঘনমাত্রা এবং গ্যাস সাম্যাবস্থায় গ্যাসের ঘনমাত্রার অনুপাত ধ্রুবক হয় যদি উভয় সাম্যাবস্থায় বিদ্যমান গ্যাস একই আণবিক অবস্থায় বিরাজ করে। আমি আবারও বলছি, কোনো তরল পদার্থের স্থির তাপমাত্রায় কোনো গ্যাস দ্রবীভূত হলে তরল সাম্যাবস্থায় গ্যাসের গাঢ়তা বা ঘনমাত্রা এবং গ্যাস সাম্যাবস্থায় গ্যাসের ঘনমাত্রার অনুপাত ধ্রুবক হয় যদি উভয় সাম্যাবস্থায় বিদ্যমান গ্যাস একই আণবিক অবস্থায় বিরাজ করে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।